আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলতে আসলাম লিথুনিয়ার আপডেট নিয়ে। লিথুনিয়ার বর্তমান অবস্থা কি সেটা জানতে চেয়েছেন। আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে যেই অবস্থা, এটা হচ্ছে বর্তমান অবস্থা, যে লিথুনিয়ার কোটা কতগুলো আছে, কোটাগুলো দেখতে পাচ্ছেন। এখন কোটা ধীরে ধীরে শেষ হচ্ছে বা অনেক স্লোলি কোটা যাচ্ছে, এটা সত্য কথা। ইভেন এখন কোয়ালিটি মানুষ ছাড়া তেমন ভিসা দিচ্ছে না। আপনি যদি কোয়ালিটি মানুষ হয়ে তারপরে ভিসা অ্যাপ্লাই করতে চান, আফটার ভিসা পেমেন্টের যদি চিন্তা করেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আফটার ভিসা পেমেন্টে কাজ করে থাকি। তবে আপনাকে প্রাইমারি যেই খরচটা আছে, পুলিশ লিগালাইজেশন এবং সামথিং এলস, এগুলো আপনাকে বেয়ার করতে হবে। আপনাকে অল্প কিছু খরচ অবশ্যই করতে হবে ভিসার আগে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স, নেপালে যাওয়া আসার খরচ, এম্বাসি খরচ, এগুলো আপনাকে বেয়ার করতে হবে। এগুলো আপনার বাকি যেই খরচগুলো আছে ওগুলো আমাদের মধ্যে আমরা ব্যবস্থা করে দিব। আপনার ভিসা হওয়ার পরে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন। এভাবে করে যদি চান করতে পারেন। এখন নেপালে গিয়ে বা বাংলাদেশের অন্য অন্য কোন জায়গা থেকে বাংলাদেশের মানুষের জন্য হচ্ছে, এটা আপনারা অনেকে জিজ্ঞেস করছেন। নেপাল এবং ইন্ডিয়া ছাড়া কিন্তু আজারবাইজান, থাইল্যান্ড, কিরগিজস্তান এরকম বেশ কয়েকটা জায়গা থেকে বাংলাদেশি পাসপোর্টে কিন্তু লিথুনিয়ার ভিসা হচ্ছে এবং অল্প সময়ের মধ্যে। যদি আপনারা এই জায়গাগুলো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যেতে পারেন তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক ভালো। তবে আপনাকে এটা মাথায় রাখতে হবে, কোয়ালিটি যেই কোম্পানিগুলো আছে শুধুমাত্র সেই কোম্পানির ভিসাগুলোই হবে, এছাড়া কিন্তু অন্য কোম্পানির ভিসাগুলো হচ্ছে না তেমন একটা। তারপরে আপনার যে লয়ার আছে, লয়ারকে খুব অ্যাক্টিভ থাকতে হবে। লয়ার অ্যাক্টিভনেস ছাড়া ভিসা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু জানতে হবে, আপনাকে বুঝতে হবে। অনেকেই অনেক কথা বলবে, দিন শেষে আপনার কাজ হবে কি হবে না এই নিয়ে অনেক ধরনের প্রশ্ন আপনারা আমাদেরকে অনেকেই করে থাকেন। অনেকে ফেসবুকে মেসেজ দেন, অনেকে মেসেঞ্জারে মেসেজ দেন। আমাদের ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক এগুলো ফলো করে রাখতে পারেন। আমাদের চ্যানেলটি ফলো করবেন অবশ্যই। আগে প্রসেসটা জানার চেষ্টা করুন নিজে, এবং লয়ার অ্যাক্টিভ আছে কিনা, কোন কোম্পানি থেকে পারমিট হচ্ছে, এই জিনিসগুলো জেনে নেন। এখন আপনারা অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন যে পারমিট ঠিক আছে কিনা। পারমিট আসলে তো হয় না, মেডিয়েশন হয়। তো মেডিয়েশন ঠিক আছে কিনা এগুলো জিজ্ঞেস করেন। এগুলো এভাবে চেক করার এই নাই, আপনারা চেক করতে পারবেন একটাই ওয়ে, আপনার মেডিয়েশন হওয়ার পরে ইমাইগ্রেস বা আপনার যে TRP অ্যাপ্লিকেশনটা অনলাইনে ঠিক মতো হচ্ছে কিনা, এটা ইমাইগ্রেস বলে, অনেকে এলএলজি বলে, অনেকে TRP application বলে। এই জিনিসটা আপনারা একটু জেনে নেবেন, তাহলে আপনাদের জন্য এটা খুব ভালো হবে। আচ্ছা, দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে যারা লিথুনিয়া স্টুডেন্ট ভিসা যেতে চান ফেব্রুয়ারি ইনটেকে, এখন কিন্তু সেপ্টেম্বর ইনটেকে করাটা একটু টাইট হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি ইনটেকে যদি করতে চান, কারণ ইনটেকে অ্যাপ্লিকেশন করার আগে অনেকগুলো প্রসেস থাকে, প্রসেসগুলো ডান করে তারপরে করতে হয়। তো ফেব্রুয়ারি ইনটেকে যারা করতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। যত সময় কাছে আসবে তত আপনার জন্য এটা মানে ল্যাকিংসটা একটু বেশি হবে। তার চেয়ে আগে ভাগে যদি আপনি টিআরসিটা পেয়ে যান, পেয়ে যদি বসে থাকেন, তারপর সময় হলে ফ্লাই করলেন, তাহলে আপনার জন্য সুবিধা। ফেব্রুয়ারি ইনটেকে যারা ভর্তি হতে চান তারা যোগাযোগ করতে পারেন। এনি টাইম এনি ওয়ে আমরা আপনাদের জন্য কাজ করব। আফটার ভিসা পেমেন্ট, এটাও আফটার ভিসা পেমেন্ট, কিন্তু আপনাকে ওই পুলিশ ক্লিয়ারেন্স এবং আর সামথিং এলস যেগুলো লাগবে ওগুলো জাস্ট আপনি আপনার জায়গা থেকে খরচ করবেন, এই আমাদেরকে টাকা দিবেন আফটার ভিসা। সো এরকম যদি কাজ করতে চান আমরা কিন্তু করে থাকছি। বিভিন্ন সাবজেক্ট আছে, মাস্টার্স চাইলে মাস্টার্সও করতে পারেন, ব্যাচেলার চাইলে ব্যাচেলার করতে পারেন, আমাদের সঙ্গে ডিসকাস করে নিতে পারেন। সর্বনিম্ন পয়েন্ট ব্যাচেলারের জন্য 2.5 এবং মাস্টার্সের জন্য জানতে চাইলে আপনারা জেনে নেবেন যে কত লাগবে, সেটা আমাদেরকে মেসেজ দেবেন, আমরা বলে দেবো ইনশাআল্লাহ। তো এই মোটামুটি স্টুডেন্ট ভিসার জন্য, স্টুডেন্ট ভিসা কিন্তু ভালো ভিসা হবে। ইভেন আমরা মোটামুটি আপনাদেরকে বলতে পারি যে অ্যাডমিশন শিওরলি হলে আপনার ভিসা হবে। আমরা ওই রিস্কটা মাথায় নিয়েই কাজ করছি। শুধুমাত্র প্রথমে আপনার খরচ এখানে 100 ইউরো অ্যাপ্লিকেশন ফি, আর হচ্ছে আপনার যেই পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন যে ফিটা, এইটাই পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশনটা করতে 50 ডেজ মানে 50 দিনের মতো সময় লেগে যায়, এটা মাথায় রাখবেন। এটা দুইটার ক্ষেত্রেই মিনিমাম সময় এটা লাগে, বেশি আরও লাগে। তো যারাই অ্যাপ্লিকেশন করবেন স্টুডেন্ট ভিসায় হোক আর ওয়ার্ক পারমিটে হোক, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা পরে হলেও সমস্যা হয় না, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স দুইটার ক্ষেত্রেই লিগালাইজেশন লাগবে, এটা মাস্ট। দ্বিতীয়ত কথা হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করানোর জন্য আগে এটা বেশি জরুরি। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান ওয়ার্ক পারমিটে, তারা পুলিশ ক্লিয়ারেন্সটি আগে করে নিয়ে তারপরে চলে আসেন আমাদের কাছে। আর যারা অ্যাপ্লিকেশন করতে চান স্টুডেন্ট TRP জন্য, তারা এখনই অ্যাপ্লিকেশনটা করুন এবং তারপরে আমরা বলে দেবো, ওই অনুযায়ী আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করে দিয়ে যাবেন ফি সহ। এই হচ্ছে মোটামুটি প্রসেস। দুইটার ক্ষেত্রেই আমাদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ হয়ে তারপরে ফাইনাল স্টেজে যেতে হবে এবং আমরা সেই অনুযায়ী কাজ করবো ইনশাল্লাহ। কাজ হলে আপনি পে করবেন, আদারওয়াইজ আপনি পে করবেন না। আমার কাছে 100% কাজ হবে এমনটিও বলবো না, তবে আমি কাজটা সম্পূর্ণরূপে আপনার সঙ্গে ভালোভাবে আপনাদের সঙ্গে করতে চাই, সেই অনুযায়ী এই ভিডিওটা দেয়া। আপনারা যদি চান যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, আমরা সর্বোচ্চ সহযোগিতার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদের মাঝে, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর কি কি ধরনের আপডেট আপনারা জানতে চান সেটিও জানাতে পারেন। আমরা এই মুহূর্তে কাজ করছি আফটার ভিসা পেমেন্টে লিথুনিয়া, লাটভিয়া, মাল্টা, লিথুনিয়ায় স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট, লাটভিয়ায় শুধু ওয়ার্ক পারমিট, মাল্টায় আপনাদের ওয়ার্ক পারমিট। আর স্টুডেন্ট ভিসা করতে চাইলে স্টুডেন্ট ভিসা করতে পারবো। মাল্টায় প্রাইমারি কিছু কস্টিং আছে যেটা লিথুনিয়া লাটভিয়ার চেয়ে অন্যান্য জায়গার চেয়ে একটু বেশি হয়। মাল্টার দেশটা ছোট হতে পারে, কিন্তু ও জায়গায় সকল কিছুই প্রিমিয়াম কন্ডিশনে হয়ে থাকে এবং মাল্টার ট্যাক্সটাও একটু বেশি অন্যান্য দেশগুলোর চেয়ে। এই ট্যাক্সটা হচ্ছে অ্যাপ্লিকেশন ট্যাক্স, এইটা আপনার বেতনের ট্যাক্স না, কিন্তু মাল্টায় আবার বেতনটা অনেক বেশি। তা আপনারা যোগাযোগ করতে পারেন। মাল্টায় এই মুহূর্তে কাজ একটু স্লো ডাউন, আবার কিছুদিন পর থেকে কাজ হবে। অন্যদিকে লাটভিয়া এবং লিথুনিয়া আপনারা কাজ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা সকল কথা আপনাদের সঙ্গে অফিসে অথবা হোয়াটসঅ্যাপে হবে। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।